বহু জটিল অস্ত্রোপচারের সফলতা অর্জন করেছে রায়গঞ্জের জীবনরেখা হাসপাতাল। সুনামের সঙ্গে চিকিৎসার একের পর এক দৃষ্টান্ত স্থাপন করেছে তারা। সেই সফলতার মুকুটে নতুন পালক যোগ হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জীবনরেখা হাসপাতালের কর্ণধার ডক্টর শান্তনু দাস জানালেন, জীবনরেখা হাসপাতাল ১০০টি বিনামূল্যে ঠোঁট ও তালু কাটা অপারেশন সম্পন্ন হওয়ার মাইল ফলক উদযাপন করছে। স্মাইল ট্রেন ইন্ডিয়ার সহযোগিতায় এই অপারেশন সফলভাবে করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন তিনি। স্মাইল ট্রেন india america র একটি স্বনামধন্য এনজিও এবং সারা বিশ্বে ঠোঁট ও তালুকাটা চিকিৎসায় বৃহত্তম দাতব্য সংস্থা। বিনামূল্যে ঠোঁট ও তালুকাটা সহ এবং অন্যান্য বিরল অবস্থার শিশুদের চিকিৎসা প্রদান করে চলেছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তারা আরও বলেন, জীবনরেখা হাসপাতাল এই সংস্থাটির সঙ্গে নিঃস্বার্থভাবে কাজ করে চলেছেন যেন কম সুবিধাপ্রাপ্ত পরিবারের শিশুরা প্রয়োজনীয় যত্ন এবং স্বাস্থ্য পরিষেবার সুবিধা পান। ১০০তম অপারেশনের উপলক্ষে জীবনরেখা হাসপাতালের চলমান প্রচেষ্টার একটি বিশেষ মুহূর্ত হিসেবে চিহ্নিত করেছে। এদিন কেক কেটে সকলে এই বিশেষ আনন্দের মুহূর্তটি ভাগ করে নেন। ডক্টর শান্তনু দাস বলেন, হাসপাতালের চিকিৎসকদের অবিশ্বাস্য টিমওয়ার্ক এবং দক্ষতার কারণে সম্ভব হয়েছে ১০০তম ঠোঁট ও তালুকাটা অপারেশন সফলভাবে সম্পন্ন করা। জীবনরেখা হাসপাতাল এবং স্মাইল ট্রেন india তাদের সহযোগিতা প্রসারিত করে আরও শিশুদের সাহায্য করার প্রতিশ্রুতি বজায় রেখেছে। এই প্রতিশ্রুতির অংশ হিসেবে জীবনরেখা হাসপাতাল তার সুবিধা এবং সক্ষমতা বৃদ্ধি করে আরও শিশুদের একটি নতুন হাসি এবং উজ্জ্বল ভবিষ্যতের উপহার দিতে প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান তিনি। এদিন চিকিৎসক শান্তনু দাস আর কী কী বলেছেন শোনাবো।
বলছি ডাক্তারবাবু, আজকে প্রেস মিট ডাকার কারণটা কি?
আজকে একটা একদম নতুন একটা বিষয়ে আমরা কথা বলতে চাইছি। এতদিন তো অনেক সাফল্য আপনাদের সামনে তুলে ধরেছি। তো যারা দীর্ঘদিন ধরে যেসব বাচ্চারা ঠোঁট কাটা বা হার্ড প্যালেট বা আমরা প্যালেট বলি, প্যালেটের মানে তালু কাটা যেসব বাচ্চারা জন্ম থেকে রয়েছে, সেই বাচ্চাদের চিকিৎসার ভার জীবনরেখা নিয়েছে। সাথে রয়েছে স্মাইল ট্রেন বলে একটি সংস্থা, যেটি america র একটি সংস্থা এবং এই সেগমেন্টে এটা হচ্ছে সবচেয়ে বড় অর্গানাইজেশান। এদের সাথে জীবনরেখা গত ডিসেম্বর মাস থেকে, 2023 ডিসেম্বর মাস থেকে একসাথে আমরা কাজ করছি। তো আমাদের টার্গেট ছিল 100 জন বাচ্চার যখন অপারেশন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা সাংবাদিক সম্মেলন করে সবাইকে আমরা জানাবো যে আমরা কিভাবে কাজগুলো করছি। এই 100টি বাচ্চার যে আমরা অপারেশন করেছি, আমার পাশে বসে আছেন doctor Lanke from Bhubaneswar, he is maxillofacial surgery, যারা এই ধরনের সার্জারিতে খুবই ট্রেন্ড।
এর আগেও আমাদের কাছে অন্যান্য অনেক অর্গানাইজেশন এসেছিল যারা এই ধরনের কাজকর্ম করে, কিন্তু আমরা কারোর সাথে কাজ করতে রাজি হইনি, কারণ জীবনরেখা সবসময় কোয়ালিটি জিনিসটা সবার আগে চিন্তা করে। তো স্মাইল ট্রেনের মতো একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যখন আমাদের কাছে এগিয়ে আসলো তখন আমরা রাজি হলাম। কিন্তু স্মাইল ট্রেনের সাথে এই যে অর্গানাইজেশনের সাথে যে আমাদের যে একসাথে কাজ করার যে যোগবন্ধন, এটা কিন্তু খুব সহজ ছিল না। ওরা 6 মাস ধরে আমাদের এখানে গোটা হসপিটালকে 3বার ওরা অডিট করেছে। অপারেশন থিয়েটার থেকে শুরু করে ভেন্টিলেটার, আইসিইউ, আমাদের পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট সব কিছু দেখার পরে america থেকে আমাদেরকে নো যখন সিগন্যাল দেওয়া হলো, এনওসি দেওয়া হলো, তারপরেই আমাদের সাথে ওদের টাই আপ করা হলো।
বলছি যে এই ধরনের করছেন এরা, মানে অপারেশন খরচা কীরকম লাগছে, আর এই যে 3-4 দিন এদের স্টে করতে হচ্ছে, যেটা একটু আগেই আনঅফিসিয়ালি আমরা জানতে পারলাম যে গার্জিয়ান সহকারে বাচ্চাকে থাকতে হচ্ছে, তাদের খরচাটাও আপনারা বহন করছেন, কিভাবে উঠছে?
তবে এই জাতীয় চিকিৎসা রায়গঞ্জের মতন শহরে চালু হওয়ায় খুশি অনেকেই।
कंजेनिटल एबनॉर्मेलिटी है, डिफेक्ट है, ठीक है। इसको क्या करते हैं, ये जो हमारा जो इधर जीवन रेखा में सर्जरी होती है, एसोसिएशन इन स्माइल ट्रेन, ये सर्जरी कंप्लीटली फ्री होता है पेशेंट के लिए, कंप्लीटली फ्री। ये जो सर्जरी, क्लेफ्ट लिप सर्जरी और क्लेफ्ट पैलेट के जो सर्जरी, वो 3-4 स्टेजेस में होता है, ठीक है। ये जो 3-4 स्टेजेस होता है, मान लीजिए कि अगर पेशेंट बाहर कहीं पे जाके कर रहे हैं तो बहुत पैसा खर्चा होता है, 2-3 लाख रुपए, मगर स्माइल ट्रेन एंड वो कम्प्लीटली उसको फंडिंग करता है। पेशेंट्स को कोई भी चार्ज नहीं लिया जाता है, वो कम्प्लीटली फ्री ऑफ कॉस्ट में पेशेंट का होता है। पेशेंट का खाना पीना भी मतलब स्माइल ट्रेन प्रोवाइड करता है, पेशेंट का सर्जरी का कॉस्ट भी स्माइल ट्रेन प्रोवाइड करता है, ठीक है। पेशेंट का स्टे, पेशेंट का एवरीथिंग फंडिंग आता है मतलब स्माइल ट्रेन से। एंड वो भी खाली नहीं है, हम पेशेंट का न्यूट्रिशन पार्ट भी देखते हैं, मदर का न्यूट्रिशन भी हम फंडिंग करते हैं, साथों साथ उसका ऑर्थोडोंटिक दांत का अगर कुछ प्रॉब्लम है उसका भी कम्प्लीटली फ्री में ट्रीटमेंट होता है। उसके बाद पेशेंट जब बड़ा होता है उसका नाक का राइनोप्लास्टी एक मतलब सर्जरी है, जो कि राइनोप्लास्टी एक सर्जरी है जो कि नाक का करेक्शन के लिए भी होता है, वो भी कम्प्लीटली फ्री ऑफ कॉस्ट में किया जाता है।
मद्दा जो नज़र में हम लोग देख रहे हैं जो पूरा एक पेशेंट का पूरा जो दायित्व लेते हैं सब ये संग।
हाँ, स्माइल ट्रेन और जीवन रेखा हम लोग का जो टीम एक है, स्माइल ट्रेन का जो टीम है, मतलब मान लीजिए कि एक हमारे टीम में एक एनेस्थेटिस्ट है, ठीक है, हमारे टीम में पेडियाट्रिशियन है, हमारे टीम में क्रिटिकल केयर एक्सपर्ट है, हमारे दो दो एनेस्थेटिस्ट है, हम लोग का दो दो सर्जन है, हमारा फील्ड कोऑर्डिनेटर है, हमारा जो बाहर से पेशेंट को लेके आते हैं यहाँ तक हॉस्पिटल को, जैसे वो आराम से आ सके, उनका ट्रैवलिंग का वो हमारा एक टीम है, हमारा एक 10-15 जन का एक टीम है जो कि पेशेंट को मतलब हॉस्पिटल से आने से डिस्चार्ज होने तक मेडिसिन कैसे दिया जाए कि हम उसको सब ख्याल रखते हैं पेशेंट का।
घर भेजना का भी है।
घर भेजने का भी हम लोग मतलब पैसा देते हैं पेशेंट को।
जानना चाहता हूँ जो डॉक्टर्स जितने आप लोग हैं और हेल्पिंग हैंड जितने भी हैं, इसका पेमेंट भी कि ये संस्था करते हैं?
सब स्माइल ट्रेन प्रोवाइड करता है।
इसको आज ही अभी जस्ट ऑपरेट किया, 1 घंटा पहले ही ऑपरेट किया, 1 घंटा पहले।
আচ্ছা আচ্ছা,
हाँ हाँ, दे थोड़ा क्लीन कर देना एनएस के साथ, 1 मिनट रुकिए, थोड़ा क्लीन करने दीजिए।
হুম।
রেগুলার হলে পরে বলো, হয়েছে?
কোথা থেকে এসছেন?
এই হেমতাবাদ থানা থেকে।
কি নাম
বাচ্চার অমূল্য রাজবংশী।
আপনার? নাম কি? বাচ্চার নাম?
अभी नहीं दिखाएगा, नहीं दिखाएगा, छोड़ दो।
সূর্য রাজবংশী।
কতদিন ধরে এরকম হয়েছিল?
10 মাস হলো।
ওই জন্ম থেকে এরকম?
হুম, জন্ম থেকে ওরকম।
দেখি বাবা, হ্যাঁ এই তো ঠিক।
এখানে আজকে অপারেশন হলো, কেমন লাগছে নিজের?
হুম। কালকে আসলাম, কালকে হয়নি, আজকে লাগছে ভালো।
কেমন লাগছে নিজের? আপনারা যে এখানে রয়েছেন, আপনাদের সমস্ত
না না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই?
উত্তর দিনাজপুরের raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।